রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তার কাছে আমার এই প্রশ্ন যে গত এক বছর ধরেই এই জুলাই হত্যাকাণ্ড নিয়ে আমরা ঢালাও মামলা বাণিজ্য হতে দেখেছি, যেটা নিয়ে আসলে আইন উপদেষ্টাও খোদ বলছেন যে মব বা এই ঢালাও মামলাগুলি সরকারের ক্ষেত্রে উনি মনে করেন যে সবচেয়ে দুর্বল জায়গা হয়ে থাকতেছে। আইসিটিতে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তৈরি হচ্ছে, মানে ইন্টারন্যাশনাল যেটা হচ্ছে ট্রাইব্যুনাল, সেই মানে ক্রাইম ইন্টারন্যাশনাল ক্রাইমের ক্ষেত্রে যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, মানে মানবাধিকার বিরোধী অপরাধের ক্ষেত্রে। এখন শেখ হাসিনার আমলের মতোই এখনকার আসামি শেখ হাসিনা সহ অন্যরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হবেন এমন অভিযোগ করছেন ডেভিড বার্গম্যান। শুনছেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী, যাকে আমরা এখন সাবেক বলছি, তিনি পদত্যাগ করছেন কি করেন নাই, পদত্যাগ না করলে তিনি এখনো প্রধানমন্ত্রী থেকে যেতে পারেন কিনা, এইটা জনতার প্রধানমন্ত্রীর পদত্যাগের কোনো দালিলিক প্রমাণ আমাদের কারো কাছে নাই।
প্রথম কথা হলো যে শেখ হাসিনা পালিয়ে গেছে, এটা ধ্রুবতারার মতো সত্য।
হ্যাঁ, কিন্তু উনি পদত্যাগ করেন নাই, পদত্যাগপত্র নাই, ওইটাও কি সত্য?
দ্বিতীয়ত হলো যে যখন রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের আপিল বিভাগের কাছে কোনো রেফারেন্স পাঠান যে উনি পদত্যাগ করে চলে গেছেন, it has a conclusive proof.
হুম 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 হুম
Supreme Court যখন সেইটাকে বিবেচনায় নিয়ে আপিল বিভাগ একটা opinion then,
হুম হুম hmm hmm
it has a conclusive proof. সুতরাং এই জায়গাটা বিতর্ক করে শেখ হাসিনা এখনও প্রধানমন্ত্রী, শেখ হাসিনা পদত্যাগ করেননি, এটা একটা ডেড ইস্যু।
হুম
এটা এখন বিতর্কের কোনো জায়গায় থাকার সুযোগ আছে বলে মনে করি না।
আপনার বক্তব্য নিশ্চয়ই মানে আমরা শুনলাম, বা এটা নিশ্চয়ই ভবিষ্যতেও যদি কোনোদিন এটা পরীক্ষা করা হয় এটা ইতিহাসের অংশ হয়ে থাকলেও, কিন্তু এখানে একটা প্রশ্ন হচ্ছে, সুপ্রিম কোর্টের বিচারকেরা নাকি ওই সময় ক্যান্টনমেন্টে ছিলেন, তারা প্রায় এক ধরনের মানে তারা কি স্বাধীনভাবে রায় দিতে পেরেছেন কিনা, 106-এর ব্যাপারে তাদের মতামত ঠিকমতো দিয়েছেন কিনা, এটাও।
নাম্বার ওয়ান, সুপ্রিম কোর্টের বিচারকরা অনলাইনে তারা বসতে পারেন, সে আইন আছে, যেটা অনেক রায় দিয়েছেন কোভিডের সময়।
হুম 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 হুম
নাম্বার টু, ওনারা যখন শুনানি করেন, আমাকে খালি টেলিফোন করে প্রশ্ন করেছেন এরকম একটা ওপিনিয়নের জন্য আমাদের কাছে আসছে, আমরা মনে করি যে এই পরিস্থিতিতে
হুম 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 হুম
সরকার রাষ্ট্রপতির একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করা উচিত, আপনি আপনার মতামত কি?
হুম হুম
আমি বললাম অবশ্যই অবশ্যই এটা করা উচিত এবং সেটা আমি ওপিনিয়ন দিয়েছি পক্ষে, আমার সাবমিশন দিয়েছি, ওপিনিয়নটা দেবেন ওনারা।
ওকে হুম হুম ওকে, আপনি আপনার সাবমিশন দিয়েছেন।
আর সেখানে কিন্তু ওনারা আমাকে বা কাউকে শুনতে বাধ্য না,
হুম হুম রাইট,
ওনারা আমাকে কিংবা অন্য কাউকে শুনতে বাধ্য না, that is their opinion.
that is their opinion, right.
And under article 106-এ যখন ওপিনিয়নের বিধান রাখা হয়েছে, it should have a primacy.
Hmm okay.
The Supreme Court's observation and opinion has a primacy.
না আচ্ছা, আমি একটু যেহেতু আপনাকে পাইলাম, একটু তাত্ত্বিক জায়গা থেকে একটু বলি যে বাংলাদেশ যেখানে রিপ্রেজেন্টেটিভ সিস্টেম অফ গভর্নমেন্ট, মানে জনগণ যেখানে ক্ষমতার মালিক, সেইখানে আসলে জনগণের উপরে কারো সুপ্রিমেসি থাকে নাকি কোনো পর্যায়ে? মানে 106 কি আসলেই?
এবার আসেন, জনগণ ক্ষমতার মালিক, কিন্তু এই জনগণই, জনগণের ইচ্ছার প্রতিফলনই constitution.
হ্যাঁ হ্যাঁ হুম হুম Okay,
Constitution is part of জনগণের ইচ্ছার প্রতিফলন, যেটাকে আমরা বলছি সোশ্যাল কন্ট্রাক্ট থিওরির পার্ট হিসাবে এটা সামাজিক চুক্তি।
অবশ্যই we Bangladeshi people, হ্যাঁ হুম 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 হুম
জনগণই চুক্তি করেছে আমার এমন একটি সংবিধান থাকবে যেখানে সংকটকালীন সময়ে রাষ্ট্রপতি অ্যাপিলেট ডিভিশনের কাছ থেকে ওপিনিয়ন সিক করবেন।
হুম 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 হুম
এটা জনগণের ইচ্ছারই প্রতিফলন।
হুম আপনি জনগণের ইচ্ছারই প্রতিফলন মনে করতেছেন। আপনি যদি ওই সময়কার ঘটনাক্রম দেখেন, 8 তারিখে আপনি আসলেন, 9 তারিখে তারা ওপিনিয়ন দিলেন, 106, 8 তারিখে তারা ওপিনিয়ন দিলেন, 9 তারিখ পার হওয়ার পরে 10 তারিখে সাবেক প্রধান বিচারপতি একটা ফুল কোর্ট রেফারেন্স ডাকছিলেন।
8 তারিখে ওপিনিয়ন দিয়েছে।
সেই সময় আদালত অঙ্গনে কেউ না, উচ্চ আদালত অঙ্গন প্রাঙ্গণের বাইরের মানুষদের চাপে মিছিলে তারা একসাথে পুরো অ্যাপিলেট ডিভিশন পদত্যাগ করলেন। এইটাকে আপনি আসলে কিভাবে দেখেন? মানে ওয়াজ ইট নেসেসারি?
এইটা ওনারা ভালো বলতে পারবেন, তবে মনে করা হয়েছে যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেই পরিস্থিতিতে শেখ হাসিনার লেসপেন্সার হিসেবে, ফ্যাসিস্টদের লেসপেন্সার হিসেবে বিচারকদের অনেকেই পার্ট হয়ে পড়েছিলেন।
হুম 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 হুম
সেখানে বলা হয়েছিল যে বিচারকরা হলো শপথবদ্ধ রাজনীতিবিদ, তাদের কার্যক্রম এমন একটা জায়গায় গেছে।
হুম হুম কিন্তু শপথবদ্ধ রাজনীতিবিদ শব্দগুলি বোধহয় আমার যদ্দূর মনে পড়ে যে মানে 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 কোনো একটা জায়গা থেকে কোট করা, মানে আপনি আরো ভালো বলতে পারবেন, কোনো একটা জুরিস্টের জায়গা থেকে মনে কোট করা, বা শপথবদ্ধ রাজনীতিবিদ কথাটা কি আসলে খুব খারাপ? মানে রাজনীতিবিদ তো মানে পলিটিশিয়ান আন্ডার ওথ।
আমাদের না, এটা আমাদের আপনি আমাদের দেশের সংস্কৃতি, কালচার, রাজনৈতিক পরিবেশ সব কিছু, এবং যে যিনি বলেছেন বা যারা বলেছেন তাদের political background, all these have given a wrong message, all these have given a wrong message.
হ্যাঁ জি হুম হুম hmm okay
এবং এটাকে আমরা মনে করি, আমি মনে করি, বাংলাদেশের মানুষ মনে করে যে সুপ্রিম কোর্টকে পলিটিসাইজ করার জন্য, সুপ্রিম কোর্টকে বিতর্কিত করার জন্য, ন্যায় বিচারের পথকে রুদ্ধ করার জন্য these are the factors কাজ করেছে।
হুম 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 ওকে, আপনি এইটাকে একটা ফ্যাক্টর মনে করতেছেন। যদি আমরা আইন অঙ্গনের কথায় আসি, রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তার কাছে আমার এই প্রশ্ন যে গত এক বছর ধরেই এই জুলাই হত্যাকাণ্ড নিয়ে আমরা ঢালাও মামলা বাণিজ্য হতে দেখেছি, যেটা নিয়ে আসলে আইন উপদেষ্টাও খোদ বলছেন যে মব বা এই ঢালাও মামলাগুলি সরকারের ক্ষেত্রে উনি মনে করেন যে সবচেয়ে দুর্বল জায়গা হয়ে থাকতেছে। আইসিটিতে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তৈরি হচ্ছে, মানে ইন্টারন্যাশনাল যেটা হচ্ছে ট্রাইব্যুনাল, সেই মানে ক্রাইম ইন্টারন্যাশনাল ক্রাইমের ক্ষেত্রে যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, মানে মানবাধিকার বিরোধী অপরাধের ক্ষেত্রে। এখন শেখ হাসিনার আমলের মতোই এখনকার আসামি শেখ হাসিনা সহ অন্যরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হবেন এমন অভিযোগ করছেন ডেভিড বার্গম্যান, আমাদের বন্ধু ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া প্রমুখ। সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হককে গ্রেপ্তারের প্রতিবাদে বর্তমান প্রধান বিচারপতির কাছে খোলা চিঠি দিয়েছেন সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট জেড আই খান পান্না এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় আইন বিষয়ের অধ্যাপক জনাব SM Masum Billah. তিনি বলছেন যে খায়রুল হক সাহেবের গ্রেপ্তারের ঘটনাটা আসলে বর্তমান ও ভবিষ্যৎ ন্যায় পরিচালন ব্যবস্থার জন্য একটা অশনি সংকেত। আপনি যদি দুইটা বিষয় একটু অ্যাড্রেস করেন, প্রথমে যদি একটু মামলা বাণিজ্যটা নিয়ে একটু বলেন যে ঢালাও মামলা সেরকম ভাবে হইতেছে যেরকম ভাবে আমরা আওয়ামী লীগের আমলে খুব দেখতাম এবং সমালোচনা করতাম। আর জি
আমি আপনার সাথে দুইটার বিষয় নিয়েই আমার দৃষ্টিভঙ্গি সেটা বলতে পারবো।
হুম
নাম্বার ওয়ান, নিশ্চিতভাবেই কিছু মিথ্যা মামলা হচ্ছে
হুম হুম
এবং যেটাকে প্রিভেন্ট করার জন্য Attorney General অফিস থেকেই আমরা ফৌজদারি কার্যবিধির 173-এর এ ধারা সংযোজন করেছি, রাষ্ট্র সরকারকে বলে অ্যাডভাইস করেছি।
হুম হুম ওকে।
আমরা বলেছি এই মিথ্যা মামলাগুলো প্রিভেন্ট করার জন্য মেকানিজম না থাকলেও দ্রুততম সময়ের মধ্যে সুপিরিয়র পুলিশ কর্মকর্তা, যেমন ডিএমপি এলাকায় পুলিশ কমিশনার, তার তত্ত্বাবধানে আমরা একটা অ্যাড ইন্টারিম ফাইনাল রিপোর্ট দেওয়ার ব্যবস্থা করেছি।
হুম হুম
এটা আইনে কিন্তু সংযোজন করা হয়েছে। এখন কোশ্চিনটা হলো, আগে মামলাগুলো হতো গায়েবী মিথ্যা মামলা হতো, পুলিশ বাদী হতো।
হুম
আপনি খোঁজ নেন এখন বাংলাদেশে গত এক বছর সময় পুলিশ বাদী হয়ে একটিও মিথ্যা গায়েবী মামলা করেছেন কিনা, নাম্বার ওয়ান।
হুম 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 হুম
নাম্বার টু, গত এক বছর সময়ে বাংলাদেশে একজন মানুষও গুমের শিকার হয়েছে কিনা।
হুম
হোয়ারাজ গত 17 বছরে বাংলাদেশে 700-র বেশি মানুষ গুমের শিকার হয়েছিলেন ল এনফোর্সমেন্ট এজেন্সির বিরুদ্ধে।
হুম হুম হুম
গত এক বছর সময়ে বিএনপির দাবি অনুসারে 60 লক্ষের বেশি মানুষের বিরুদ্ধে গায়েবী মামলা হয়েছে, যার 99% বাদী ছিলেন পুলিশ।
হুম হুম
গত এক বছর সময়ে কিন্তু এই জায়গাটা আমরা কন্ট্রোল করতে পেরেছি। এখন আসেন জেড আই খান পান্না সাহেব এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক যেটা লিখেছেন, নিশ্চিতভাবেই সেটা আমরা মনে করি বিবেচনায় নেওয়া উচিত।
অধ্যাপক এস এম মাসুম বিল্লাহ। হুম
নিশ্চিতভাবেই জুডিশিয়ারির জন্য এটা একটা অপমানজনক, কিন্তু এটাও আপনাকে মনে করতে হবে নিশ্চিতভাবেই এই ঘটনা এমনও হতে পারে বাংলাদেশের জুডিশিয়ারিকে একটি সঠিক জায়গায় পৌঁছে নিয়ে যাবে।
হুম
একজন মানুষ, আপনি সুপ্রিম কোর্ট রুলসটা দেখবেন, প্রোনাউন্সমেন্ট অফ জাজমেন্ট, জাজমেন্ট যে মুহূর্তে মুখ দিয়ে বের করে ফেলবেন, it becomes a judgment.
হুম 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 হুম
এই জাজমেন্টকে কিন্তু ওই আদালত পরিবর্তন করতে পারবে দুইটা প্রক্রিয়ায়।
হুম হুম
এক, কেউ যদি আপিল করেন অথবা উনি সুমোটো রিভিউ করতে পারবেন, সেক্ষেত্রে রিভিউয়ের একটা নাম্বার পড়বে।
হুম হুম হুম
খায়রুল হক সাহেব যেটা করেছেন, প্রথম যে সবাই মিলে একটা অর্ডার করলেন, সেই অর্ডারের মধ্যে বলা হলো আগামী দুইটা নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে হবে।
হুম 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 হতে পারে,
হতে পারে না, হবে,
হতে পারে।
হবে। আমি আপনাকে বলছি না, উনি বলছেন আগামী দুইটা নির্বাচন এই তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে হবে।
উনি উনি লেটিন শব্দবন্ধ বলে উনি বলে
এটা প্যারাগ্রাফ নম্বর 2,
চারটাই তো প্যারাগ্রাফ শর্ট অর্ডারে।
শর্ট অর্ডারের একটা প্যারাগ্রাফের মধ্যে এটা বলা আছে।
জি জি জি।
এরপরে উনি যখন এটা পরিবর্তন করেছেন, সেই পরিবর্তনটাও এটা পেনাল কোডের 219 ধারা একটা অপরাধ,
না, আমি এটাতে এইটা জি।
ঠিক আছে, নাম্বার 1। নাম্বার 2 হলো যে জেড আই খান পান্না সাহেবরা কথা বলছেন, জেড আই খান পান্না সাহেবরা কোথায় ছিলেন গত 16 বছরে?
হুম হুম হুম
খুন, গুম, মানব মিথ্যা মামলা, এই যে যেগুলো হলো, জেড আই খান পান্না সাহেবরা তখন কি এরকম খোলা চিঠি দিয়েছেন?
হুম।
তখন কি খোলা চিঠি দিয়েছেন জেড আই খান পান্না সাহেবরা যে আপনি যে রায় পরিবর্তন করলেন, এই রায় পরিবর্তন করার আইনগত কোনো বৈধতা আপনার নাই?
আমার মনে হয় যে খান পান্না সাহেবরা আদালতে বেশ কিছু জায়গায় বেশ কিছু মানে নির্যাতিত লোকের পক্ষে দাঁড়িয়েছেন, আসলে দাঁড়িয়েছেন।
দাঁড়িয়েছেন, আমরা সেই টিমে আমরা একসাথে কাজ করেছি।
জি, আপনিও একসাথে কাজ করেছেন।
কিন্তু এই জায়গাটা খায়রুল হককে নিয়ে উনি যেভাবে বলেছেন, যে কথাটা বলেছেন সেটা নিশ্চিতভাবে বলতেই পারেন, এটা তার freedom of speech.
জি। হুম হুম
At the same time আমি মনে করি এটা ভবিষ্যৎ জাজ যারা, তারা বিচার বিভাগকে এইভাবে যেভাবে কলঙ্কিত করে আমাদের বিচার বিভাগের ইনস্টিটিউশনের প্রতি যে মানুষের অনাস্থার জায়গা তৈরি করেছিল, তাদের জন্য একটা বড় শিক্ষা।
হুম হুম। আমার আমার এক্ষেত্রে দুইটা প্রশ্ন আসে। একটা প্রশ্ন হচ্ছে জাস্টিস ABM Khairul হকের শর্ট অর্ডার এবং যেটাকে হচ্ছে এলাবোরেটেড অর্ডার বা রায় আমরা যেটাকে বলি, সেটার ক্ষেত্রে আমার এইখানে আমি রায়টা পড়ে আমি দুইটা জিনিস দেখছি যে আপনি এটা ঠিকই বলছেন যে উনি, আমি ইংরেজিটা পড়ছিলাম হয়তো বাংলা অনুবাদ এরকম হতে পারে, তারপরে উনি যখন ইলাবোরেটেড অর্ডার দিচ্ছেন তখন উনি হয়তো এটা খেয়াল করছেন যে সংসদ ছাড়া কিভাবে নির্বাচন হবে বা কিটা হবে এইটা বলার অধিকার তার আসে কিনা, সেই ক্ষেত্রে উনি ব্যাখ্যা করছেন এটা এরকম করে যেহেতু এটা রিপ্রেজেন্টেটিভ টাইপ গভর্নমেন্ট, সংসদ চাইলে দুটি ইলেকশন হতে পারে, এইটা যোগ করছে।
এই রায়ের অ্যানালজি আমি আপনাকে দিই।
জি জি,
7 জন জজ ছিলেন, ওকে, দুইটা ইস্যু ছিল রায়ে।
রাইট। হুম হুম। হ্যাঁ।
একটা হলো হোয়েদার পরবর্তী নির্বাচন, whether the caretaker government 13 amendment is intra vires or ultra vires, এটা একটা।
হুম hmm। right, এইটা একটা।
আর সেকেন্ড হলো পরবর্তী নির্বাচন এইটার আলোকে হবে কি হবে না,
হ্যাঁ। ওকে ওকে।
ওকে, পরবর্তী নির্বাচন এটা আলোকে হবে কি হবে না, প্রথমেই 7 জনই কিন্তু একমত হয়ে বললেন ইয়েস, এইটার আলোকেই পরবর্তী নির্বাচন হবে।
হুম হুম হুম
তারপরে যে যখন আলট্রাভাইরাস ইন্ট্রাভাইরাসের প্রশ্ন আসলো, তখন 7 জনের মধ্যে 4 জন বললেন যে এটা আলট্রাভাইরাস, 3 জন বললেন ইন্ট্রাভাইরাস।
হুম হুম এটা আলট্রাভাইরাস। হুম হুম
আর পরবর্তী দুইটা নির্বাচন কোন ফরম্যাটে হবে সেখানে যে ওই যে 4 জন মেজরিটি, 4 জনের মধ্যে 3 জন বললেন যে কোন ফরম্যাটে হবে সেটা পার্লামেন্ট নির্ধারণ করবেন।
হুম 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 হুম
3 জন বললেন খায়রুল হক, তারপর সৈয়দ মাহমুদ হোসেন, নো
এসকে সিনহা না, এসকে সিনহা হচ্ছে ইয়া থাকলেন সৈয়দ মাহমুদ হোসেন এবং মোজাম্মেল হোসেন, রাইট।
নো মোজাম্মেল হোসেন, আর এস কে সিনহা বললেন পরবর্তী নির্বাচন এক্সিস্টিং সিস্টেমে হবে, তবে সুপ্রিম কোর্টের বিচারপতিদের বাদ দিয়ে করা উচিত।
হুম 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 হুম
তাহলে আগের 3 জন ইন্ট্রাভাইরাস বললেন, তার সাথে যদি আমি এস কে সিনহারটা ধরি, আলটিমেটলি সেকেন্ড ইস্যুতে মেজরিটি হয়ে গেল যে এক্সিস্টিং সিস্টেমে হবে।
হুম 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 হুম
হোয়ারাজ খায়রুল হক সাহেব তার জাজমেন্টের মধ্যে মাইনরিটি ভিউ যেটা, সেটাকে সামনের দিকে দিয়ে দিলেন।
হুম না, কিন্তু এখানে আমি আসলে একটা প্রশ্ন আপনাকে, যদিও ঘটনাটা টেকনিক্যাল, কিন্তু আপনাকে পাইছি যেহেতু সেহেতু আমি বলি। আমি কিন্তু এই মামলাটা যখন চলে তখন আমি আদালতে উপস্থিত ছিলাম বেশ কিছু লম্বা সময়। আমি আপনার সাথে কথা বলেছি, যারা বড় বড় জুরিস্ট ছিলেন, যাদেরকে আদালতের বন্ধু হিসেবে ডাকা হয়েছিল, তাদের সাথেও আমি আসলে কথা বলেছি।
জি,
আমি দেখেছি এই মামলাটা মূল প্রশ্ন হচ্ছে এই সাংবিধানিকভাবে এই জিনিসটা আমাদের রিপ্রেজেন্টেটিভ টাইপ অফ গভর্নমেন্টে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা সংবিধানের সাথে সাংঘর্ষিক কি সাংঘর্ষিক না। তো সেই ক্ষেত্রে না, আমার কাছে মনে হয়েছে যে আদালতের কাছে কোশ্চেনই এইটা, কারণ আমি দেখছি যে ডক্টর কামাল হোসেন থেকে শুরু করে টিএইচ খান সাহেবরা সবাইকেই প্রধান বিচারপতি সহ তার ব্রাদার জাজরা এই প্রশ্ন করতেছেন যে আমার কাছে তো প্রশ্ন এটা আলট্রাভাইরাস কি আলট্রাভাইরাস না।
কিন্তু ইস্যু দুইটা ফ্রেম হলো।
উনারাও কিন্তু এমিকাস কিউরিরাও কিন্তু বলতেছেন যে হ্যাঁ, আমাদের সাংবিধানিক সিস্টেমের মধ্যে এটা ব্যত্যয় ঘটার কোনো উপায় নাই। তাহলে এইটা যদি না হয় এবং বিচারকদের যদি না রাখা যায় সিস্টেমের মধ্যে, তাহলে তো এরকম রায় দেয়া ছাড়া তার উপায় ছিল না যে সংসদ না চাইলে। আপনার কাছে কি মনে হয় আর কোনো উপায় কি ছিল আসলে?
অবশ্যই this has become by development of our culture, political culture, this অবশ্যই ছিল এটা দেওয়া যে this has become part of our.
hmm hmm কিন্তু না, এইটা আমি বোঝার জন্য যে প্রধান বিচারপতি যখন বললেন যে এটা আমাদের সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক, তখন আর তিনি এইটাতে একমত হইতে পারেন কিনা, মানে আপনাদের আইন অনুসারেই যে না আমি পরবর্তী বিচার আবার এই আলট্রাভাইরাস জিনিসটা দিয়েই করব, এইটা আর করতে পারে পারেন ওই বৃহত্তর স্বার্থে।
হ্যাঁ, সেটা পারেন, পারেন বৃহত্তর সাথে ডক্ট্রিন অফ নেসেসিটি অ্যাপ্লাই করে যেটা করেছেন ওনারা, যেটা ওনারা বিভিন্ন সময় করেছেন।
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে। আমার কাছে মনে হয় যে এই ব্যাপারে আপনার
সব কিছুর মূল জায়গাটা হলো জনগণের ভোটাধিকার নিশ্চিত করা।
ওকে,
সেখানে যদি আমরা দেখছি যে জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে যে কোনো একটা সিস্টেম
হ্যাঁ, হুম
বাধা হয়ে দাঁড়াচ্ছে, সেই সিস্টেমটাকে বাইপাস করা, সেই বাইপাস করাটাই হলো part of the constitution scheme.
এইখানে দুইটা আলোচনা, মানে আমার টিএইচ খান সাহেবের সাথে বিচারকদের কথা একদম স্পষ্ট মনে আছে। টিএইচ খান সাহেবকে জানতে চাওয়া হয়েছিল যে মানে প্রধান বিচারপতির বেঞ্চ থেকে জানতে চাওয়া হয়েছিল যে আপনি এইটা কতদিন ধরে রাখবেন। উনি বলছিলেন যে 50 বছর রাখতে হবে এটা। কিন্তু 50 বছর এটা রাখা কি আসলে প্র্যাকটিক্যাল? তখন কিন্তু আদালতে এই প্রশ্ন উঠছিল যে আমাদের বিচার বিভাগ তো ধ্বংস হয়ে যাচ্ছে এর জন্য।
আমি টিএস খান, আমি না, আমি মনে করি, এটা আমার পার্সোনাল, এটা টিএস খান সাহেবের সাবমিশন ছিল।
জি
আমার সাবমিশন হলো, যতদিন পর্যন্ত এই সিস্টেমটা বাংলাদেশের মানুষের ভোটাধিকার নিশ্চিত করার জন্য প্রয়োজন হবে ততদিন রাখা উচিত।
জি জি হুম হুম
যদি এর থেকে বেটার কোনো অপশন আসে ভবিষ্যতে, অবশ্যই সেটা চেঞ্জ হতে পারে।
হুম
But the question is, the basic question is, বাংলাদেশের মানুষের ভোটাধিকার, যাতে আর কোনো মানুষ দিনের ভোট রাতে না দেখে।
হ্যাঁ হুম কিন্তু এর কারণে যে না, সেটা ঠিক আছে, মানে আমি এই পায়াস উইশটাকে সম্মান করি, কিন্তু ঘটনা হচ্ছে যে আমরা তো আসলে বিচার বিভাগকে ধ্বংস হয়ে যেতে দেখতেছিলাম, খালি অঙ্ক করে করে কে সর্বশেষ প্রধান বিচারপতি।
আপনার বেসিক, হ্যাঁ, ওটা বাদ দিতেই পারি, সেটা তো বাদ দেওয়াই যেতে পারে।
কিন্তু সেই আলোচনাটা তো আপনার সংসদ ছাড়ার কোথায় উপায় যে আসলে কে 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 আসলে এই সরকারকে লিড করবে?
সেটা যদি আমি মনে করি যে Supreme Court guardian of the constitution, আমাদের লিগ্যাল সিস্টেমে
right, উনারা কাউকে না, গার্ডিয়ান অফ the constitution, কিন্তু উনারা তো ঠিক করে দিতে পারবেন যে ধরেন বিআরটিসির চেয়ারম্যান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবেন, এটা তো ঠিক
ওনারা যদি ওনাদের পায়াস উইস, দুইটা আইনে দুইটা থিওরি আছে, obiter dicta and ratio decidendi.
হুম হ্যাঁ হ্যাঁ হুম
Ratio ডেসিডেন্ডাতে ওনারা বলতে পারেন এটা আলট্রা ভাইরাস কি ইন্ট্রা ভাইরাস, বাট ওনাদের যখন অবিটার ডিক্টা দেবেন যে এরকম হওয়া উচিত, অ্যান্ড যে কোনো সভ্য দেশে সুপ্রিম কোর্টের এই অবিটার ডিক্টাটাকে বেসিস ধরে তারা আইন পরিবর্তন করতে পারবেন।
হুম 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 না, ডেফিনেটলি আমার মনে হয় যে আমরা সারাক্ষণই আপনার সাথে কথা বলে আমরা সমৃদ্ধ হতে পারবো, কিন্তু ইন্টারেস্টিং।